আকাশের তারা জানে আপনার জীবনের প্রতিটি বাঁক কোন গ্রহের ইশারায় মন নেবে, আর সেই উত্তর নিয়েই হাজির আমরা এই astrotalk bangla ইউটিউব চ্যানেলে। আজ আমরা কথা বলবো কন্যা রাশির জাতকদের নিয়ে, যারা বাস্তবদায়ী, বিশ্লেষণাত্মক এবং প্রতিটি কাজকে নিখুঁতভাবে শেষ করার জন্য পরিচিত। তবে দু হাজার পঁচিশ সালের এই সময়টা আপনার জন্য ঠিক কতটা সহায়ক? কর্মক্ষেত্রে কি আসছে পরিবর্তন? সম্পর্ক কি আরও গভীর হবে, নাকি তৈরি হবে ভুল বোঝাবুঝির মেঘ? অর্থ ও স্বাস্থ্য এই দুই গুরুত্বপূর্ণ দিকেও গ্রহরা কি রাখছে কোনো চমক? আজকের আলোচনায় থাকছে গ্রহ নক্ষত্রের বর্তমান অবস্থানের উপর ভিত্তি করে আপনার কর্মজীবনের বিশ্লেষণ, প্রেম ও বৈবাহিক জীবনের ভবিষ্যৎবাণী, আর্থিক ওঠাপড়ার সঠিক দিক নির্দেশ, ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ সময়চক্র এবং অবশ্যই মাসের শুভ রং, সংখ্যা ও জ্যোতিষীর পরামর্শ, যা বদলে দিতে পারে আপনার জীবনচক্র। তাই চোখ রাখুন স্ক্রিনে আর মন রাখুন কথায়, কারণ কন্যা রাশির জন্য আসছে এমন কিছু ভবিষ্যৎবাণী যা হতে পারে বাস্তবের চেয়েও বেশি বিস্ময়কর। প্রথমটি আমরা আলোচনা করব আগামী সময়ে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মজীবন কেমন যাবে। এই সময় সূর্য রয়েছে কর্কট রাশিতে, বুধ অবস্থান করছে সিংহ রাশিতে আর মঙ্গল রয়েছে মিথুনে। বৃহস্পতির দৃষ্টিতে কর্মস্থানে কিছু নতুন সুযোগ আসতে পারে, আবার কিছু চ্যালেঞ্জও তৈরি হতে পারে। চাকরিজীবীদের ক্ষেত্রে এই সপ্তাহে নতুন দায়িত্ব বা প্রজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। বসের সঙ্গে যোগাযোগ ভালো রাখুন, কারণ তারাই আপনার পরবর্তী পদোন্নতির চাবিকাঠি হতে চলেছেন। একই সঙ্গে সতর্ক থাকুন সহকর্মীদের নিয়ে, কারণ কিছু গোপন প্রতিদ্বন্দ্বিতা বাধা হয়ে দাঁড়াতে পারে। যারা নিজস্ব ব্যবসা করেন তাদের জন্য সপ্তাহের মাঝামাঝি সময়টা কিছু চাপপূর্ণ হলেও শেষের দিকে লাভজনক লেনদেন দেখা যাচ্ছে। বিদেশ থেকে নতুন ক্লায়েন্ট যোগাযোগ করতে পারেন কিংবা পুরনো কোনো বন্ধ হয়ে যাওয়া চুক্তি আবার সক্রিয় হয়ে উঠতে পারে। এই সময় কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি। যেমন এ সপ্তাহে কারোর কথায় অতিরিক্ত ভরসা করা চলবে না, বিশেষ করে আর্থিক দিক থেকে বড় কোনো সিদ্ধান্ত নিলে তা বিশ্লেষণ করে নেবেন। মঙ্গলবার ও বৃহস্পতিবার দিন দুটোতে অতিরিক্ত সতর্ক থাকুন। তো কন্যা রাশির জাতক জাতিকারা, জুলাই মাসের শেষ সপ্তাহটি কর্মক্ষেত্রে মিশ্র ফল দিলেও বুদ্ধিমত্তা ও ধৈর্য ধরে চললে সফলতা আসবেই। নিজের ওপর বিশ্বাস রাখুন, আপনার সময় বদলাচ্ছে। পরবর্তী আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। এ সপ্তাহে চন্দ্র, রাহু ও কেতুর প্রভাব কন্যা রাশির ওপর কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। বিশেষত মনের ওপর প্রভাব ফেলবে মঙ্গল ও চন্দ্রের সংযোগ, যার ফলে স্ট্রেস ও চিন্তার প্রভাব শরীরেও পড়তে পারে। এ সপ্তাহে কন্যা রাশির জাতক জাতিকারা কিছুটা মনমরা অনুভব করতে পারেন। আগে যেসব বিষয়ে আত্মবিশ্বাসী ছিলেন সেক্ষেত্রেও কিছু দ্বিধা বা হতাশা দেখা দিতে পারে। ধ্যান, প্রাণায়াম বা নীরব সময় কাটানো মানসিক স্থিতি ফিরিয়ে আনতে সাহায্য করবে। শরীরে পেট সংক্রান্ত সমস্যা বা হজমের গোলমাল দেখা দিতে পারে। বিশেষ করে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। জল কম খেলে ডিহাইড্রেশন বা মাথা ধরার সমস্যা তৈরি হতে পারে, তাই জল পান করা বজায় রাখুন।
শুক্র ও রবিবার শরীর একটু ক্লান্ত লাগতে পারে। অতএব আমরা বলতে পারি কন্যা রাশির জাতকদের জন্য জুলাইয়ের শেষ সপ্তাহে স্বাস্থ্যের দিক থেকে সতর্ক ও সচেতন থাকার সময়। নিজেকে সময় দিন, নিজের শরীর ও মনকে গুরুত্ব দিন, তাহলেই এই সময় কাটিয়ে ওঠা সহজ হবে। পরবর্তী আলোচনা করব আগামী সপ্তাহে প্রেম ও পারিবারিক সম্পর্ক কেমন যাবে এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সপ্তাহে প্রেমের ক্ষেত্রে কথাবার্তায় ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে। বুধের চলাচলের কারণে ছোটোখাটো ভুল মন্তব্য বা মুড সুইং বড় আকার নিতে পারে। তাই যারা প্রেমে আছেন তাদের অবশ্যই এই সময় বেশি ধৈর্য ধরুন এবং সঙ্গীর কথা মন দিয়ে শুনুন। যারা সিঙ্গেল তাদের জীবনে কোনো পুরনো বন্ধুর মাধ্যমে নতুন সম্ভাবনার উদয় হতে পারে। বৃহস্পতিবার বা শনিবার কারোর সঙ্গে বিশেষ সংযোগ তৈরি হতে পারে। বিবাহিত দাম্পত্য জীবনে কিছু চাপ থাকতে পারে, বিশেষ করে পারস্পরিক মনোভাবের মিল না হওয়ার কারণে। সঙ্গীর মানসিক অবস্থার প্রতি স্পর্শকাতর হন এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে দূরে থাকুন। এ সপ্তাহে একান্তে কিছু সময় কাটানো বা ছোট কোনো সারপ্রাইজ সম্পর্ককে আরও প্রাণবন্ত করে তুলতে পারে। পরিবারের কারোর সঙ্গে পুরনো কোনো ভুল বোঝাবুঝি দূর করার সময় এটি। বাড়ির বয়োজ্যেষ্ঠ সদস্যদের পরামর্শ আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। একই সঙ্গে ভাই বোনদের সঙ্গে কিছু অর্থনৈতিক বা দায়িত্ব সংক্রান্ত কথাবার্তা উঠতে পারে, তাই বুঝে শুনে কথা বলুন। মায়ের শরীর বা মন নিয়ে একটু বেশি খেয়াল রাখা দরকার হতে পারে এই সপ্তাহে। প্রেম ও সম্পর্ককে মজবুত করতে সোমবার সাদা ফুল শিবের চরণে অর্পণ করুন। পরিবারের শান্তির জন্য মঙ্গলবার গরিবকে লাল বস্ত্র দান করুন। সঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য বুধবার সন্ধ্যা বিশেষ শুভ সময়। পরবর্তী আলোচনা করব আর্থিক পরিস্থিতি কেমন যাবে এই সময়টিতে। এই সপ্তাহে অর্থভাগ্যে প্রভাব ফেলবে বৃহস্পতি ও শনি এবং তারই পাশাপাশি রাহুর প্রভাবও কিছুটা থাকবে। মিথুনে অবস্থানরত মঙ্গল কিছুটা ব্যয় বাড়াতে পারে, বিশেষ করে প্রযুক্তি বা ভ্রমণ সংক্রান্ত খরচে। তবে বুধের অবস্থান আর চন্দ্রের প্রভাব কিছুটা অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির সুযোগ তৈরি করতে পারে। এই সপ্তাহে চাকরিজীবীদের জন্য বোনাস বা অতিরিক্ত ইনসেন্টিভ আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে পুরনো কোনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে খরচের জায়গায় বিশেষ সতর্ক থাকা দরকার, কারণ আত্মীয় স্বজন বা পরিবারের প্রয়োজনীয় খাতে হঠাৎ করে ব্যয় বাড়তে পারে। যারা শেয়ার মার্কেট বা ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য সময়টি মিশ্র। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। এই সপ্তাহে উপার্জনের তুলনায় ব্যয় একটু বেশি হতে পারে, তাই অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। যারা লোন নেওয়ার কথা ভাবছেন এই সময়টা একদম উপযুক্ত নয়। আত্মীয়দের ওপর আর্থিকভাবে নির্ভরশীল না হওয়াই ভালো। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য আগামী সময় কেমন যেতে চলেছে। এ সপ্তাহে বুধ, বৃহস্পতি ও চন্দ্র কন্যা রাশির ছাত্রছাত্রীদের ওপর বিশেষ প্রভাব ফেলছে। বুধ মেধা ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ালেও চন্দ্রের অবস্থান কখনো কখনো মনোসংযোগ বিঘ্ন ঘটাতে পারে।
যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি ভালো সময়। স্মরণশক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বাড়াবে, ফলে লিখিত পরীক্ষা বা মক টেস্টে ভালো ফল আশা করা যায়। তবে যারা রুটিন ঠিক রাখতে পারছেন না তাদের একটু সমস্যা হতে পারে। অতিরিক্ত মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা খুবই জরুরি এই সপ্তাহে। গৃহশিক্ষক বা গাইডের সঙ্গে যোগাযোগ ভালো রাখলে বাড়তি সাহায্য মিলবে। পিতামাতার দিক থেকেও মানসিক সমর্থন পাওয়া যাবে, কিন্তু তার জন্য নিজের প্রস্তুতির প্রতি আন্তরিকতা দেখাতে হবে। পরিবার থেকে সময় নিয়ে পড়ার জন্য একটি শান্ত পরিবেশ তৈরির অনুরোধ করতে পারেন। প্রতিদিন ভোরে উঠে দশ মিনিট প্রাণায়াম করুন, এতে মনোসংযোগ ও স্মৃতিশক্তি বাড়বে। বৃহস্পতি ও শনিবার ওং বুধায় নমঃ এই মন্ত্রটি একুশ বার জপ করুন। পড়াশোনার সময় সবুজ রঙের কলম ব্যবহার করলে বুধের শুভ প্রভাব পাওয়া যায়। জুলাই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য শুভ রং হলো সবুজ, সাদা, নীলচে ছায়া বা হালকা নীল। শুভ সংখ্যা হলো পাঁচ, চোদ্দো ও তেইশ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য প্রয়োজনীয় রাশির আপডেট পেতে।